আজকের আলোচনাটা একটা মানে খুব চেনা কিন্তু দারুণ ইন্টারেস্টিং একটা গল্প নিয়ে, কর্মক্ষেত্রের গল্প।
হ্যাঁ, আমরা একটা রূপক কাহিনী নিয়েছি, অনেকে হয়তো শুনে থাকবেন, পিঁপড়ার কর্মদক্ষতা ও অতিরিক্ত ব্যবস্থাপনার ফল।
ঠিক, গল্পটা শুরু হচ্ছে একজন পিঁপড়েকে দিয়ে। ভীষণ পরিশ্রমী, একা একাই কাজ করে, কোনো সুপারভিশন নেই, আর বেশ আনন্দেই আছে কিন্তু।
একদম, মানে নিজে থেকেই দারুণ কাজ করছে। কিন্তু সমস্যাটা হলো, এই ভালো কাজটাই চোখে পড়ে গেল অফিসের সিইও সিংহের।
হুম।
উনি ভাবলেন, বাহ, এত ভালো কাজ করছে কোনো সুপারভিশন ছাড়াই, একে যদি ঠিকঠাক ম্যানেজ করা যায় তাহলে তো প্রোডাকশন কোথায় গিয়ে দাঁড়াবে।
আর এখান থেকেই গল্পের মোড় ঘুরতে শুরু করলো, তাই না? আমরা আজকে এটাই দেখব কিভাবে মানে ভালো উদ্দেশ্য নিয়েও অনেক সময় ম্যানেজমেন্ট জিনিসটা জটিল হয়ে যায়।
হ্যাঁ, আর তার ফলটা কি দাঁড়ায়, আসল কাজটা কোথায় হারিয়ে যায়। আজকের কর্পোরেট জগতের সাথে এর মিল কিন্তু অদ্ভুত।
তো চলুন শুরু করা যাক। প্রথম পদক্ষেপটা কি ছিল? সিংহ কি করলেন?
সিংহ প্রথমেই ভাবলেন একজন সুপারভাইজার দরকার। নিয়োগ দিলেন আরশোলাকে। বেশ অভিজ্ঞ, আর রিপোর্ট বানাতে মানে অসাধারণ।
আসলে এসে কাজে লেগে পড়ল নিশ্চয়?
হ্যাঁ, এসেই প্রথম কাজ অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু করা। কে কখন আসছে, কখন যাচ্ছে, সবকিছু রেকর্ড থাকতে হবে।
এই যে শুরু হলো। কাজের চেয়ে মানে কাজের প্রমাণ দেওয়াটা বেশি জরুরি হয়ে ওঠা, তাই তো? আজকের দিনের মাইক্রো ম্যানেজমেন্টের সাথে বেশ মিল কিন্তু।
ঠিক তাই। এরপর আরশোলার মনে হলো, এত রিপোর্ট লিখতে তো একা সম্ভব না, একজন লোক দরকার।
আর একজন কর্মী।
হ্যাঁ, নিয়োগ দেওয়া হলো মাকড়সাকে, সেক্রেটারি। তার কাজ হলো রিপোর্ট লেখা, ফোন ধরা, ডকুমেন্ট ফাইল করা, এইসব আর কি।
আর সিইও সিংহ কি করছেন?
সিংহ তো দারুণ খুশি। প্রতিদিন গ্রাফ দেখছেন, চার্ট দেখছেন, প্রোডাকশনের গ্রাফ হয়তো না, কিন্তু অ্যাক্টিভিটির গ্রাফ। বোর্ড মিটিংয়ে দেখাচ্ছেন, বাহবা পাচ্ছেন।
ম্যানেজমেন্ট নিজেই একটা বিরাট কাজ হয়ে দাঁড়াচ্ছে, আসল কাজের থেকে বেশ দূরে সরে গিয়ে।
একদম। এরপর আসলে দরকার হলো কম্পিউটার, প্রিন্টার, রিপোর্ট আরও সুন্দর করতে হবে তো।
তার মানে আরও লোক লাগবে।
ঠিক। এবার মাছিকে আনা হলো IT expert হিসেবে। একটা IT ডিপার্টমেন্টই খুলে ফেলা হলো প্রায়। দেখুন কিভাবে স্তর বাড়ছে।
সেই পার্কিনসন্স লর মতো আর কি, কাজ বাড়তেই থাকে জায়গা পূরণ করার জন্য।
হ্যাঁ, অনেকটা তাই। কাজ তৈরি হচ্ছে।
কিন্তু এর মধ্যে সেই মূল কর্মী, মানে সেই পরিশ্রমী পিঁপড়াটা, তার কি অবস্থা যে একা একা সব করছিল?
তার অবস্থাটা এবার ভাবুন। সে আগে মন দিয়ে নিজের কাজটা করত, খুশি ছিল। এখন তাকে গাদা গাদা ফর্ম ভরতে হয়।
উফ।
এই মিটিং সেই মিটিংয়ে যেতে হয়। তার আসল যে কাজ, মানে প্রোডাকশন, সেটা কমতে শুরু করল। সে বিরক্ত হতে শুরু করল, আগ্রহ হারাতে লাগল।
স্বাভাবিক। যখন চারপাশের এই মানে ফর্মালিটিগুলোই আসল কাজটাকে ঢেকে ফেলে, তখন তো এমন হবেই। কিন্তু গল্প তো এখানে শেষ নয়।
না না, সিংহ এবার দেখলেন পিঁপড়ার কাজটা তো গুরুত্বপূর্ণ, তাই তিনি পিঁপড়ার ইউনিটকে একটা আলাদা ডিপার্টমেন্ট ঘোষণা করলেন।
বাহ, প্রমোশন!
ঠিক প্রমোশন নয়, মানে ডিপার্টমেন্ট হলো, আর তার জন্য একজন হেড দরকার। নিয়োগ দেওয়া হলো ঝিঝি পোকাকে ডিপার্টমেন্ট হেড।
নতুন ম্যানেজার ঝিঝিপোকা এসে কি করলেন? প্রোডাকশন বাড়ানোর দিকে নজর দিলেন?
না, প্রথমে উনি নিজের জন্য একটা ভালো কার্পেট অর্ডার দিলেন, একটা সুন্দর আরামদায়ক চেয়ার অর্ডার দিলেন।
মানে প্রায়োরিটিগুলো একদম পরিষ্কার।
ঠিক। তারপর বললেন স্ট্র্যাটেজিক প্ল্যান বানাতে হবে, তার জন্য নতুন কম্পিউটার লাগবে আর একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্টও লাগবে। তাকে আবার নিয়ে এলেন নিজের আগের অফিস থেকে।
দারুণ। এদিকে পিঁপড়ার কাজের পরিবেশের কি হলো?
পরিবেশ তো পুরো নষ্ট হয়ে গেল। আগের সেই আনন্দ, কাজের স্পৃহা কিচ্ছু নেই। সবাই কেমন মনমরা হয়ে অফিস করে। কাজ হচ্ছে কি না হচ্ছে কেউ দেখছে না, শুধু মিটিং আর রিপোর্ট।
আর ঝিঝি পোকা? সে কি বলছে এই অবস্থা দেখে?
ঝিঝিপোকা সিইওকে বোঝালো, দেখুন, সমস্যাটা আসলে কাজের পরিবেশের। একটা মানে সার্ভে করা দরকার, বোঝা দরকার কর্মীরা কেন অখুশি।
আরও ফর্ম্যালিটি, আরও রিপোর্ট।
হ্যাঁ, সিংহ এবার রিপোর্টগুলো ভালো করে দেখলেন, আরে, পিঁপড়ের ডিপার্টমেন্টের প্রোডাকশন তো সাংঘাতিক কমে গেছে।
অবশেষে নজরে পড়ল।
তখন উনি ঠিক করলেন একজন কনসালটেন্ট ডাকা দরকার। সমস্যাটা ঠিক কোথায় সেটা খুঁজে বের করে সমাধান দিতে হবে। নিয়োগ দেওয়া হলো প্যাঁচাকে, জ্ঞানীগুণী কনসালটেন্ট।
প্যাঁচা নিশ্চয়ই অনেকদিন ধরে খুব খুঁটিয়ে সব দেখল?
হ্যাঁ, তিন মাস। ডিপার্টমেন্টের সব কিছু খুঁটিয়ে দেখে, সবার সাথে কথা বলে, ডেটা অ্যানালাইসিস করে একটা বিরাট রিপোর্ট তৈরি করল সে।
কি ছিল সে রিপোর্টের মূল কথা? সমাধান কি দিল প্যাঁচা?
রিপোর্টের ফাইন্ডিংস ছিল খুবই মানে ইন্টারেস্টিং। বলা হলো এই ডিপার্টমেন্টে প্রয়োজনের তুলনায় কর্মী সংখ্যা বেশি, লোক বেশি হয়ে গেছে।
তাই প্রোডাকশন কমছে। আচ্ছা, তাহলে?
সমাধান? কর্মী ছাঁটাই করতে হবে, ডাউনসাইজিং।
এবং বোঝাই যাচ্ছে লিস্টে প্রথম নামটা কার ছিল।
ঠিক ধরেছেন, সেই পরিশ্রমী পিঁপড়াটা, যাকে দিয়ে সব শুরু।
কি কারণ দেখানো হলো?
রিপোর্টে লেখা হলো পিঁপড়ার মধ্যে মোটিভেশনের অভাব। সে খুব নেগেটিভ হয়ে গেছে, তার আচরণ নাকি অফিসের পরিবেশ নষ্ট করছে।
কি অবিশ্বাস্য পরিহাস! যে সিস্টেমটা তাকে এই অবস্থায় আনল, সেই সিস্টেমই তাকে দোষী বানিয়ে দিল।
এটাই হলো গল্পের সবচেয়ে মানে মর্মান্তিক দিক। অতিরিক্ত ম্যানেজমেন্ট, অপ্রয়োজনীয় নিয়মকানুন, মিটিং, কাগজপত্র, এগুলো যখন আসল কাজকে ছাপিয়ে যায়, তখন সবচেয়ে ভালো কর্মীটাই কিন্তু হারিয়ে যায়, সিস্টেমটাকে বের করে দেয়।
প্রতিষ্ঠান নিজেই নিজের ক্ষতি করে ফেলে আসলে, তার সবচেয়ে মূল্যবান সম্পদটাকেই ছুঁড়ে ফেলে দেয়।
ঠিক।
তাহলে আজকের আলোচনা থেকে এই প্রশ্নটাই মনে আসছে বারবার, আমরা কি কর্মক্ষেত্রে অনেক সময় এই দক্ষতা বাড়ানো বা নিয়ন্ত্রণের নামে এমন সব জটিল প্রক্রিয়া তৈরি করে ফেলি যা আসলে আমাদের সেরা কর্মীদের কাজ করার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়? এটা কিন্তু ভাবনার বিষয়।
খুবই ভাবনার বিষয়। কোথায় থামতে হবে সেটাই হয়তো আসল প্রশ্ন।